মন থেকে পুরো ভেঙে গেছি, পুরো শেষ।
Hey guys, welcome back to my channel. তোমাদের হচ্ছে ASKvlogs। তো ভিডিওটা শুরু করছি ভাই এখন থেকে, ঠিক আছে? পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছি এখন রাত হয়ে গেছে। ইউটিউবের লাস্ট ভিডিও। যদি বলো কেন ভাই ইউটিউবে ভিডিও করছি অনেক অনেক দিন থেকে, ঠিক আছে? কত কেই না কত কিছু বলেছে, ঠিক আছে, ভিডিও সম্বন্ধে। ভাই ভিডিও করে কী হবে, গালিগালাজ থেকে শুরু করে একদম পুরো শেষ পর্যন্ত, ঠিক আছে ভাই, শুনে শুনে একদম পুরো কান ছাড়া হয়ে গেছে। আমি ভেবে নিয়েছি যে ইউটিউবে ভিডিও আর করবো না। একটা জায়গায় দাঁড়াতে গেলে বহু স্ট্রাগল করতে হয়, ঠিক আছে? মানে কি বলবো, আমি এখন এমন সিচুয়েশানে আছি মানে বলে বোঝাতে পারবো না, ঠিক আছে না? মানে দুটো নৌকোয় পা আছে, মধ্যেখানে আমার খাদ আছে, ঠিক আছে? মানে বুঝতে পারছি না যে কোন পাটা তুলে কোন নৌকোটায় যাবো, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। আর কি বলবো, কিছু বলার নেই।
হে হোয়াটসঅ্যাপ গাইস, তো ফ্রেশ ব্লগে, এটা ব্লগ না, এটা ভাই আমার লাস্ট ভিডিও। ভাই মন থেকে ভাই ভীষণ পরিমাণে ডিমোটিভেট হয়ে যাচ্ছে, ঠিক আছে? জানি না কি করতে পারবো, সব আশা স্বপ্ন সব ভেঙে চুরমার হয়ে গেল। তার কারণ হচ্ছে ভাই আজকে সেই লকডাউন থেকে ভাই ইউটিউব লাইনে পড়ে আছি ভাই, কোনো সফলতা পাইনি, একভাবে কন্টিনিউ আছি। এদিকে ফোকাস দিতে গিয়ে ভাই ক্যারিয়ারটা নষ্ট হয়ে যাচ্ছে, ফ্যামিলির দিক থেকে কিছু প্রবলেম আছে ভাই, নিজের থেকে পুরো শেষ, আমি শেষ। এটাই আমার লাস্ট ভিডিও। আমি তোমাদেরকে এটাই বলতে চাইছি যে আমি আর ইউটিউবে কোনোদিন ভিডিও করবো না। তার কারণ হচ্ছে ভাই নিজের মন থেকে ভাই ডিমোটিভেট হয়ে যাচ্ছে। ভাই কী বলতো, যে একটা জায়গায় একটা স্বপ্ন দেখেছিলাম, বাট সেই স্বপ্নটা আজকে ভেঙে গেছে। মানে কি বলবো, স্বপ্ন দেখেছিলাম বাট অনেক বড় হওয়ার জন্য, সেই স্বপ্নটা আজকে হয়তো আমার কপালে নেই। 2020 সাল থেকে যখন থেকে লকডাউন হয়েছে তখন থেকে আমি এই ইউটিউব লাইনে আসি। 20, 21, 22, 23 এই 3 বছর স্ট্রাগল করছি ভিডিওর পিছনে, বাট কোনো সফলতা পাচ্ছি না। তার কারণ মন থেকে ডিমোটিভেট হয়ে যাচ্ছি, আর ডিমোটিভেট মন থেকেও হচ্ছি, তার কারণ আবার কিছু কিছু মানুষ আছে এরাও ডিমোটিভেট করছে, ঠিক আছে ভাই। পৃথিবীটা এমন একটা হয়ে গেছে না, সবার মনে একটা হিংসে জাতি, হিংসে জিনিসটা সবার মধ্যে চলে এসেছে, যে তুমি যখন উপরে উঠতে চাও, উঠতে যাচ্ছ, কিন্তু সে কেউ চায় না যে একজন উপরে উঠুক, ঠিক আছে? উপরে উঠতে যাবে, কেউ একজন তোমাকে বাধা দেয়, সেই বাধাটা তুমি যদি ক্রস করতে না পারো তো ভাই নিজেই পুরো ভেঙে পড়বে, আর উপরে উঠতে পারবো না। তো সেরকম আমার হয়েছে, ঠিক আছে। বাট কী বলবো, আমি নিজের থেকে পুরো ভেঙে পড়েছি, মানে আর আমি কিছু বলতে পারছি না, ঠিক আছে? মানে এমন হয়ে গেছি নিজের মধ্যে। ইউটিউব লাইনটা না একটা কম্পিটিশন মার্কেট হয়ে গেছে, ঠিক আছে? তুমি যদি ওপরে উঠতে চাও, যেই হোক, মানে হয়তো তোমার সামনতে ভালো কথা বলছে, কিন্তু ভাই পেছন দিকে সে বাঁশ দিচ্ছে, মানে তারা চায় না যে ও ওপরে উঠুক, ও বড় হোক। কিন্তু মানে এমন পরিস্থিতির মধ্যে পড়ে আছি ভাই, আমি ভাই ম্যারিড, ঠিক আছে? আমি ঘর ভাড়াতে থাকি, আর ঘর ভাড়াতে থেকে আমি তার পাশাপাশি আমি জব করি, অন্য সাইডে কাজ করি, তার পাশাপাশি আমি এই ইউটিউবে ভিডিও বানাই, যতটুকু টাইম পাই ততটুকু ভিডিও বানাই। 3 বছর ভিডিও বানাচ্ছি, এর মধ্যে থেকে আমি একবারও দেখলাম না, মানে ভালো করে সাকসেস পেলাম না, মন থেকে পুরো শেষ, মানে আমার কেরিয়ার পুরো শেষ। আমার এখন ফোকাস দিতে হবে ভাই, আমি যদি এদিকে ফোকাস দিই তা আমার এদিকে ভাই খাওয়া জুটছে না, ঠিক আছে? তো আমার ফোকাস দিতে হবে ভাই আমার কাজে, আগে কাজে ফোকাস দিতে হবে, তারপরে এদিকে ফোকাস দিতে হবে। তাই ভাই বলছি আমি শেষ, ইউটিউব ভিডিও আর বানাবো না। তো এটাই আমার ইউটিউবের লাস্ট ভিডিও, আর কি বলবো, মানে মন থেকে পুরো ভেঙে গেছে। বাড়ির থেকে যখন বার হয়ে আসি ভাড়া ঘরে, তখন বাড়ির থেকে বলেছিলাম বাবা মাকে যে কিছু একটা করে দেখাবো, একটা জায়গায় পৌঁছাবো, বাট সেই স্বপ্নটা আজকে পূরণ হলো না, পুরো শেষ। করবো আমরা তো হচ্ছি মধ্যবিত্ত ঘরের ছেলে, আমাদের বড় বড় স্বপ্ন দেখাটা হচ্ছে খারাপ, বড় বড় স্বপ্ন দেখাটা আমাদের উচিত না, যতটুকু আমাদের ক্ষমতা ততটুকুই আমাদের দেখা উচিত। বড় বড় স্বপ্ন দেখাটা ঠিক না, যেটা আমরা করতে পারবো না, বাট যেটা আমরা করতে পারবো সেটাই আমাদের ঠিক। তো গাইস আর ভিডিওটা বড় করবো না, ঠিক আছে? এটা আমি এখানেই শেষ করছি। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই জানতো যে আমি ভিডিও করতাম, আজকে যদি তারা শুনে যে আমি ভিডিও ছেড়ে দিয়েছি, আবার সে হাসি ঠাট্টা মজা করবে, কোনো ব্যাপার না, মজা তো করতোই সবসময় যে ভিডিও বানাতাম, ঠিক আছে? তো কিছু মনে করতাম না। তো এই ভিডিওটার পরে যদি কেউ মজা করে কিছু মনে করবো না, ছেড়ে দিচ্ছি তো, আর কিছু বলতেও পারবে না কেউ, ঠিক আছে? তো গাইস ভিডিওটা ভালো লাগলে কেউ বলে না যে আনসাবস্ক্রাইব করতে, আজকে আমি তোমাদেরকে বলছি চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দিও, ডিসলাইক করবে, ঠিক আছে? আর আনসাবস্ক্রাইব করে দেবো অবশ্যই, ঠিক আছে? ওকে, টাটা, বাই, ভালো থেকো সবাই।